সুপারস্টার এবং আমার খুব ভালো একজন কো আর্টিস্ট, কারণ সাকিব ভাইয়ের সাথে বেশ কিছু প্রজেক্ট আমাদের করা হয়েছে। আমরা জিম মেট, একসাথে জিম করি, অনেক গল্প হয় কাজ নিয়ে।
Dhallywood কিং শাকিব খানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন চিত্রনায়িকা শান্তা জাহান। সম্প্রতি একটি ইন্টারভিউতে শান্তা জাহান বলেন, শাকিব খানকে আমার খুব ভালো লাগে, অবশ্যই শাকিব খানের সঙ্গে কাজ করতে চাই। এ নায়িকা আরও যোগ করে বলেন, shakib khan এবং আমি একসঙ্গে জিম করি, আমাদের মাঝে কয়েকবার কথা হয়েছে। তবে আমি যেহেতু ক্যারেক্টার আর্টিস্ট, ভালো গল্প পেলে অবশ্যই কাজ করব। শান্তা জাহানের এমন মন্তব্যে আপনাদের মতামত জানতে ভুল করবেন না। অবশ্যই নতুন কোনো আপডেট পেতে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।